হ্যাঁ শুভজিৎ, এখন কি অবস্থা হয়ে আছে এবং ডিটেলস কি আজকে ডাক্তার দেখিয়েছো?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি। আর প্রথম কথা হচ্ছে বললো যে কি বলে ওটাকে, হ্যাঁ, বিলিরুবিনটা এখনো ইয়ে হয়নি, কিন্তু জন্ডিসটা পুরোপুরি আছে, টাইফয়েড আছে, হ্যাঁ, আর হচ্ছে গিয়ে মানে এই দুটোই মেন। আর সব থেকে বড় কথা এসজিপিটি হচ্ছে এত হাই কেন, সেটাই মানে বিগ কোয়েশ্চেন।
ঠিক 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 ঠিক।
এবার ওষুধ বাই মাউথে খাচ্ছি তো অসুবিধা হচ্ছে, যদি ইনজেকশন ওয়াইজের ওষুধ খেতে পারতাম আর দেওয়া যেত তাহলে হয়তো আরো বেটার ফিল করতে পারতাম।
ঠিক ঠিক ঠিক। শুভজিৎ, তুমি কোথা থেকে বলছো আগে বলে নাও, আমি তারপরে কনসালটেন্সিতে আসছি।
আমি বলছি আমি ব্যারাকপুর থেকে শুভজিৎ কবিরাজ বলছি।
ঠিক, অলরেডি গাড়ির মধ্যে অনলাইন কনসালটেন্সি সরাসরি আজকে বলে দেওয়া হলো। শুভজিৎ, একটা যেটা বলে দেওয়া হয়েছিল ভীষণ জ্বর আসবে, সত্যিকারেরই পরীক্ষা করে দেখাই গেল যে টাইফয়েডের মধ্যে একটা ঘটনা ধরা পড়ে গেল। এবং শুভজিৎ বলেও দেওয়া হয়েছে যে এই যে বড় ধরনের বমি হচ্ছিল সেটাও কোন দিকে করা হচ্ছিল, মানে বড় ধরনের প্রেডিকশান এটা।
হ্যাঁ,
এবং যেই টাইমে বলা হয়েছিল সবচেয়ে বড় জ্বরের সম্মুখীন হবা, সেই জায়গায় হচ্ছে যেন পরপর তোমার কনসালটেন্সিতে আমি সরাসরি আসছি, আজকে গাড়ি থেকেও কনসালটেন্সিতে আছি আমি।
সত্যি কথা।
শুভজিৎ, সব ঘটনাই একের পর এক যাচ্ছে তো মিলে।
খুব একদম মানে কোট আনকোট সব মিলে গেছে, ওই যা বলেছে একদম সব মিলে গেছে, একদম বাঁচিয়েছে।
ঠিক ঠিক, একদম একদম। তুমি সম্পূর্ণ সুস্থ থাকো এবং একটু রেস্টে থাকো, এবং যেগুলো যেগুলো বলছি এবং ডক্টর অ্যাকর্ডিং প্রেসক্রিপশান যা আছে সেগুলো ফলো করবে এবং রেমিডিসগুলো অ্যালং উইথ ফলো করবে। ডেফিনেট তুমি you are getting soon very well, তুমি তাড়াতাড়ি ঠিক হচ্ছ।
আচ্ছা।